বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সপ্তম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বই পৃষ্ঠা ১১৪ পৃষ্ঠার সমাধান লিখব। আজকে একটা ছক পূরণ করতে হবে। ছক পূরণ দেখো, বাংলাদেশের সবচেয়ে জলাশয়ের ধরন লিখতে হবে, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে জলাধার জলাশয় হচ্ছে কাপ্তাই হ্রদ, রাঙামাটি, চট্টগ্রাম বিভাগের মানব সৃষ্ট, মানে বাঁধ নির্মাণ করে কি কি হয় সেটা। চলো আমরা আগে রাঙামাটির কাপ্তাই হ্রদটা দেখিয়ে এসে তারপর আমরা এই ছকটি পূরণ করব। এই হলো বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের রাঙামাটি জেলার এই বিদ্যুৎ কেন্দ্র কাপ্তাই হ্রদ হয়েছে এই বিদ্যুৎ কেন্দ্রের কারণে। এই রাঙামাটির কর্ণফুলী নদীতে বাঁধ দেওয়ার কারণে এই এখানে দেখো কত পানি, এই যে ছোটো ছোটো পাহাড়গুলো ডুবে আছে, অনেক পানি জমে গেছে। তো এটা তোমাদের জানতে হবে যে কাপ্তাই হ্রদে রাঙামাটি জেলায়, চট্টগ্রাম বিভাগের রাঙামাটি জেলায় অনেক বড় জলাশয়, বাংলাদেশের সবচেয়ে বড় জলাশয় হচ্ছে রাঙামাটিতে। এবং আশেপাশে পাহাড় আছে, ঘরবাড়ি আছে, বাজার আছে, ছোটো নদ নদী খাল আছে, এগুলো তোমাদের জানতে হবে। তো বাংলাদেশের কাপ্তাই হ্রদে কিন্তু জেলেরা মাছ ধরে। তো মাছগুলো অর্থাৎ যখন পানি বেশি থাকে তখন মাছের পোনা ছাড়া হয় সরকারের পক্ষ থেকে। তখন যখন মাস 2 মাস 3 মাস গেলে তখন মাছগুলো বড় হয়, তো জেলেরা অনেক মাছ ধরতে পারে। তো নৌকা দিয়ে জেলেরা মূলত মাছ ধরে। এই বিষয়গুলো তোমাদের জানতে হবে যে বাংলাদেশের সবচেয়ে বড় জলাশয়ে মাছ উৎপাদন করা যায় এবং বিদ্যুৎ উৎপাদন করা হয় এই জলাশয়ের মাধ্যমে, এবং মানুষের যাতায়াত করতে পারে, মালামাল পরিবহন করতে পারে। এই বিষয়গুলো তোমাদের জানতে হবে। এখানে এই কাপ্তাই লেক রাঙামাটির বাংলাদেশের সবচেয়ে বড় জলাশয় ঘিরে পর্যটকরা আসে এখানে ঘুরতে। এখানে নৌকা দিয়ে চলাচল করতে পারে মানুষ, মানুষ যাতায়াত করতে পারে নৌকা দিয়ে, এবং ছোট বড় নৌকা দিয়ে ব্যবহার করে মানুষ চলাচল করতে পারে যখন পানি বেশি থাকে। এই এখানে দেখো একটু পানি ঘোলা দেখা যাচ্ছে, অর্থাৎ বর্ষাকালে পানি ঘোলা থাকে, কারণ বর্ষাকালে বৃষ্টি হয়ে পানি বিভিন্ন পাহাড় থেকে ঘোলা পানিগুলো যে যখন নামে তখন ঘোলা থাকে। তো কিছুদিন পর পানি এরকম পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার হওয়ার কারণ হচ্ছে যখন পানির তলানি যখন জমে যায় তখন পানি পরিষ্কার হয়ে যায়। এটা হচ্ছে রাঙামাটি বাজারের পাশে। দেখো এখানে ময়লা ফেলে দেওয়া হয়েছে। যখন পানি বেড়ে যায় তখন ময়লাগুলো তো পানিতেই থাকে। এটা তাহলে ময়লাগুলো পলিথিন এই পানিতে ফেলার কারণে, এই জলাশয়ে ফেলার কারণে ময়লা হয়। এখানে দেখো কাপ্তাই লেকে রাঙামাটিতে এই জলাশয়ে। তো এখানে দেখো পর্যটনদের মানে পর্যটক যারা তাদের জন্য থাকার জায়গা, নৌকা আছে। তো এরা যখন পলিথিন নিচে ফেলে তখন এটা অবশ্যই দূষণ হবে।
এই হলো বাংলাদেশের একটি জেলা খাগড়াছড়ি পাহাড়ি এলাকা, চট্টগ্রাম বিভাগে পড়েছে। তো এখানে যখন বন্যা হয় তখন গাছপালা উপর থেকে সব কিছু ভেসে যায়। তো এই গাছপালা যখন ভেসে গিয়ে জলাশয়ে জমা হয় রাঙামাটিতে, তখন ওখানে গাছপালাগুলো পচে পচে যায়। তো গাছপালাগুলো, অনেক গাছপালা যখন বন জঙ্গল যখন পানিতে ভেসে যায়, অবশ্যই এটা পরিবেশের জন্য একটি অন্যরকম জিনিস।